বেসিক্যালি আমি আমার লাইফে সবচেয়ে বেশি যার হাতে মাইর খাইছি উনি হলো আমার ভাইয়ের হাতে, তারপর হলো যে আমার আন্টির হাতে। আন্টিটা রিজন ছিল, বাট ভাইয়েরটা কোনো রিজন ছিল না। তার জন্ম দুই হাজার পাঁচে আর আমার জন্ম হলো যে দুই হাজার দুয়ে। বাট বলতে গেলে দুই তিন বছরের বড় ছোটো। ও ও কখনো আমাকে আপু বলে না, আপু বলে না মানে বলে না। সেকেন্ডলি কথা হলো যে ও কি করতো, আমার সাথে মারপিট করার পর সন্ধ্যা করে ও আমার কাছে যায় কান্নাকাটি করতো, আম্মা দিতে আবার আমার বকা, আমার মায়ের আমার নাকি আমাদের দুজনে দুনিয়ায় নামা শেষ, জীবন সান্না খার হয়ে গেছে, আল্লাহ জানে। তারপরে হলো যে এখনও আমাকে বলে, যেটা জন্য ভিডিওটা করা, বলে তুই আমার মাপ সাপ করে দিছে। এখন বুড়া বয়সের মনে হয়েছে, বলে ছোটোকালে তো আমি অনেক মারছি, এখন আমার মাঝে মাঝে হাত কাঁপে। তুই নিজে জানো তুই কার গায়ে হাত দিছিস যাকে আল্লাহ খুব পছন্দ করে। আমার মাঝে মাঝে মনে হয় আমার মনে আল্লাহ খুব ভালোবাসে। আমি আম্মাকে বললাম, আম্মা বলে এ নামাজ পড়েন না, ফেসবুকে ছবি ছাড়েন, ভিডিও টিকটক করেন। আমি বলছি না না, তুই কি হয়েছে, আমার আল্লাহ অনেক ভালোবাসে, এটা আমি বিলিভ করি। কেন জানি কিন্তু আমার মন খুব সায় দেয়, আমাকে মনে হয় আল্লাহ খুব ভালোবাসে, অনেক ভালোবাসে, কেন জানি মনে হয়, খুব মন থেকে ফিল করি আমি মাঝে মাঝে বিষয়।